আসসালামু আলাইকুম। বাংলাদেশ মায়ানমার সীমান্ত জুড়ে যে অঞ্চল, সীমান্ত সহ সেই অঞ্চলকে বাংলাদেশ সেনাবাহিনী এমওজেড বা এমওএ হিসাবে ঘোষণা করতে যাচ্ছে। এমওজেড হচ্ছে military operation zone, M O A military operation area. বিষয় দুটি অনেকটা একই, কিন্তু সেনাবাহিনী কেন এই অঞ্চলকে এমওজেড বা এমওএ হিসাবে ঘোষণা করতে যাচ্ছে এবং এমওজেড বলতে কি বোঝায় বা এমওএ বলতে কি বোঝায়, এই বিষয়টি আজকে তুলে ধরতে চাই। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন please. M O Z military operation zone বা মিলিটারি অপারেশন এরিয়া এমন একটি অপারেশন বা যুদ্ধ প্রস্তুতিমূলক অবস্থাকে বোঝায়, যেটা যুদ্ধ এবং যুদ্ধের প্রস্তুতির মাঝামাঝি, মানে যুদ্ধ প্রস্তুতির চাইতেও আরও একটু বেশি, যুদ্ধ প্রস্তুতির চাইতেও আরও একটু বেশি, যুদ্ধ এবং যুদ্ধ প্রস্তুতির মাঝামাঝি অবস্থানকে বোঝায়। অর্থাৎ ওই এলাকাটার সম্পূর্ণ নিয়ন্ত্রণটা সেনাবাহিনীর হাতে থাকবে। সেনাবাহিনী সম্পূর্ণ যুদ্ধ প্রস্তুতিতে তারা প্রশিক্ষণ সহ সমস্ত কার্যক্রম সেখানে পরিচালিত করবে। সেখানে শুধু সেনাবাহিনী নয়, নৌবাহিনী, বিমান বাহিনীও সেনাবাহিনীকে সর্বদা সহায়তা করবে এবং সর্ব ধরনের প্রস্তুতি নিয়ে, যুদ্ধ প্রস্তুতি নিয়ে তারা সেখানে অবস্থান করবে। এবং বর্ডার সংলগ্ন যে অঞ্চলটার কথা বলা হয়েছে, সেই বর্ডারে, অর্থাৎ মায়ানমার এবং বাংলাদেশের বর্ডারে বর্তমানে যে বিজিবি, বাংলাদেশ বর্ডার গার্ড যে সদস্যরা যে বর্ডার পাহারা দিচ্ছে, তারা আর সেখানে থাকতে পারবে না, তাদেরকে সেখান থেকে তুলে নেওয়া হবে। মূলত পুরা ওই বর্ডার বা ওই অংশটুকু সেনাবাহিনী পাহারা দেবে, অর্থাৎ সেনাবাহিনী ওই অঞ্চলের পুরো নিয়ন্ত্রণটা নিয়ে নেবে। এখন বুঝতে পারছেন যে করিডোর নিয়ে যে কথাগুলো হচ্ছিল সরকারের পক্ষ থেকে এবং তার বিপরীতে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থান এবং বাংলাদেশ সেনাবাহিনীর অবস্থানটা আমরা সকলেই জানি। আমরা জানি না ভিতরে কি হচ্ছে, তবে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বাংলাদেশে ফেরার পথে সিঙ্গাপুরে যাত্রা বিরতি করার কথা এবং সেখানে একটা সম্মেলন হচ্ছে, এটা অনেকটা ডিফেন্স সম্মেলন আমেরিকার নেতৃত্বে, অনেকটা চীনের বলয়ের বিপরীতে।
এটা অবশ্য নিয়মিতভাবেই হয় প্রতি বছর, এবং এখানে ডিফেন্স মিনিস্টার বা ডিফেন্সের লোকজন, যেখানে ডিফেন্স মিনিস্টার নাই সেখানে সেনাবাহিনীর প্রধান ওই সম্মেলনগুলোতে অ্যাটেন্ড করে। কিন্তু বাংলাদেশের পক্ষ থেকে সেখানে সেনাবাহিনী প্রধানের ওয়াকারুজ্জামান মহোদয়ের অ্যাটেন্ড করার কথা থাকলেও তাকে সেখানে না যেতে দিয়ে আমাদের প্রতিরক্ষা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব সেখানে অ্যাটেন্ড করতেছে। এটা হচ্ছে মাঝখানের একটা খবর। এখন মায়ানমার এবং বাংলাদেশ সীমান্তে যদি সত্যি এমওজেড ঘোষণা করা হয় বা এমওএ ঘোষণা করা হয়, সেনাবাহিনী যদি পুরো নিয়ন্ত্রণ নিয়ে নেয় এবং সেনাবাহিনী যদি সেখানে যুদ্ধ প্রস্তুতি সহকারে সমস্ত কার্যক্রম পরিচালনা করতে থাকে, তাহলে আর করিডোরের বিষয়টা সরকার চাইলেও তেমন কোনো কিছু করতে পারবে না। আর করিডোরের চিন্তাটা এখন এটা হতে গেলে করিডোরের চিন্তা মাথা থেকে সরকারকে পুরোপুরি বাদ দিতে হবে। সেনাবাহিনীর এখানে যুক্তি হচ্ছে, কিছুদিন আগে আরকান আর্মিরা বাংলাদেশের ভিতরে ঢুকেছিল, কুকি চিন তারা একটা বিদ্রোহী গ্রুপ, তারা বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে একটা ব্যাংক ডাকাতিও করছে। আবার সেই কুকি চিনের প্রায় সাত চল্লিশ হাজার পোশাক বাংলাদেশে ধরা পড়েছে। বাংলাদেশ সেনাবাহিনী মনে করতেছে মায়ানমার বাংলাদেশ সীমান্ত যে কোনো সময় অস্থিতিশীল হয়ে উঠতে পারে, আর বাংলাদেশের অভ্যন্তরে যে কোনো সময় এই সমস্ত বিদ্রোহী গ্রুপগুলো ঢুকে পড়তে পারে। মূলত বাংলাদেশকে বাংলাদেশে যেন তারা ঢুকতে না পারে। সেই সাথে আর একটা বিষয়, মায়ানমার বাংলাদেশ সীমান্ত দিয়ে যে রোহিঙ্গারা ঢুকতেছে, এই নয় দশ মাসেও বলা হয়ে থাকে এই সরকারের আমলে প্রায় এক লক্ষ বিশ হাজার রোহিঙ্গা ঢুকছে। সেনাবাহিনী মতে বাংলাদেশের বর্ডার গার্ড জিনিসটা মেনটেন করতে পারতেছে না, এই কারণে তারা যদি এখানকার নিয়ন্ত্রণে থাকে তাহলে এই রোহিঙ্গা ঢোকা বিষয়টাও তারা প্রতিরোধ করতে পারবে। বাংলাদেশে আর রোহিঙ্গা ঢুকলে, আরও যদি রোহিঙ্গা ঢুকে, বর্তমানে প্রায় সতেরো লাখ রোহিঙ্গা অবস্থান করতেছে আন্ডা বাচ্চা দিয়ে সহকারে, আরও যদি রোহিঙ্গা ঢোকে তাহলে বাংলাদেশের স্থিতিশীলতা সার্বভৌমত্ব বিনষ্ট হবে, সেনাবাহিনী সেটাই মনে করতেছে। এইরকমই খবর news analysis from Kazi Runa, উনি অত্যন্ত ভালো অ্যানালাইসিস করেন, উনি বিভিন্ন সূত্র থেকে খবর পান, তার মারফতে এই তথ্যগুলো জানা গেছে। তবে কবে নাগাদ এমও জেড বা এমওএ ঘোষণা করা হবে বাংলাদেশ মায়ানমার সীমান্ত এলাকায়, সেই নির্দিষ্ট দিনক্ষণ বা ডেট এখনও জানা যায় নাই। ভালো থাকবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।